বারাসাত চাঁপাডালির মোড় থেকে হাসনাবাদ পর্যন্ত বিস্তৃত পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার রাস্তাকে আমরা সকলেই টাকি রোড বলে জানি। এই রাস্তার নাম টাকি হওয়ার কারণ টাকির জমিদার কালীনাথ মুন্সি নিজের ব্যয় সম্পূর্ণ রাস্তাটা তৈরি করেছিলেন আঠেরোশো তিরিশ থেকে চল্লিশ সালের দিকে। আজ আমরা সেই গল্পই জানব। তবে সেই গল্পটা কতটা সত্যি বা আদৌ সত্যি কিনা তা নিয়ে নানান মতবিরোধ রয়েছে। সম্পূর্ণটাই মুখে শোনা কাহিনী। টাকি অঞ্চলে বসবাসকারী বয়স্কদের মুখে শোনা যায়, কালীনাথ তার মায়ের আদেশেই এই রাস্তাটা তৈরি করেছিলেন। কালীনাথ তার মায়ের ইচ্ছা পূরণ করতে এবং মাকে কলকাতায় নিয়ে যাওয়ার জন্যই রাস্তাটি তৈরির কথা ভেবেছিলেন। কালীনাথের মা ছিলেন ব্রজেশ্বরী দেবী এবং বাবা ছিলেন শ্রীনাথ মুন্সী। টাকি রোড যখন নির্মিত হয় তখন ব্রজেশ্বরী দেবীর বয়স ছিল মোটামুটি ষাটের কাছাকাছি। একজন ষাটোর্ধ্ব বয়সী বৃদ্ধাকে কেন জলপথে না নিয়ে গিয়ে স্থলপথে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হলো? এবার সেই গল্পই আমরা জানব। তখন ইচ্ছামতি নদীর মাধ্যমে কলকাতা পৌঁছতে লাগত আট থেকে দশ ঘন্টা। কালীনাথের একটা বত্রিশ দরের বজরাও ছিল, যা প্রায় দক্ষিণ বাড়ির ঘাটে বাঁধা থাকত। অন্যদিকে একই সময়ে স্থলপথের একমাত্র বাহন ছিল নরযান, যা কিছুটা পালকি ও বাঁশের দোলার মিলিত রূপ, যার মাধ্যমে কলকাতা পৌঁছতে কমপক্ষে এক দুদিন লাগত। আবার অনেকের মুখে শোনা যায় সে যুগে মেয়েদের কলকাতা যাওয়ার অনুমোদন টাকির সমাজ দেয়নি, যে কারণে কালীনাথের ঠাকুরদা রামকান্ত মুন্সী তার স্ত্রী পদ্মমুখীকে কখনো কলকাতায় নিয়ে যাননি। টাকি রোড নির্মিত হয় পুরোপুরি ব্যবসায়িক কারণে। টাকির পার্শ্ববর্তী সোলাদানায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির লবণ গোলা ছিল এবং লবণ বাণিজ্যকে সহজসাধ্য করে তুলতেই কোম্পানির তরফ থেকে এই রাস্তা নির্মাণের কথা ভাবা হয়। কিন্তু এত বড় রাস্তা তৈরির টাকা কোম্পানির কাছে ছিল না। এজন্য গভর্নমেন্টের তরফ থেকে অবিভক্ত চব্বিশ পরগনা জেলার ম্যাজিস্ট্রেট সাতক্ষীরা, টাকি প্রভৃতি অঞ্চলে জমিদারদের থেকে অর্থ আদায়ের চেষ্টা করেন। এই অর্থ সংকট মেটাতে এগিয়ে আসেন কালীনাথ মুন্সী। তিনি সমগ্র রাস্তাটি নিজ ব্যয়ে তৈরির দায়িত্ব নেন এবং এক লক্ষ টাকা দানের প্রতিশ্রুতি দেন। সে যুগে যখন কোম্পানির খুব উচ্চপদস্থ কর্মচারীর মাস মাহিনা ছিল পাঁচ টাকা, তখন কালীনাথ হাজুরি ও মাটি বাবদ প্রতি ঝুড়ি এক টাকা করে কেনেন। সংবাদ প্রভাকর, সমাচার দর্পণ সহ বিভিন্ন পত্রিকাতেই কালীনাথের নাম লেখা হতো। কালীনাথের এই রাস্তা বানিয়ে দেওয়ার গল্প টাকি এলাকায় বৈষ্ণবদের দ্বারা গীত হতো।
ধর্মাবতার এখন বাবু কালীনাথ নতুন রাস্তা বাঁধিয়ে দিলেন সোলাদানা বারাসাত। এইরকম আরও নতুন নতুন তথ্য পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ তোমার পৃথিবী। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না একদম।